আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, ও দুনিয়ার জমিনের মানুষেরা, তোমরা তোমাদের রব আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়াখশাউ ইয়াউমাল লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ। আমার আল্লাহ সরাসরি বলছেন, আর তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন পিতা তার সন্তানের কোনো উপকারে আসবে না। আল্লাহু আকবার বলেন। তাইলে বোঝা গেল ছেলের জন্য বিল্ডিং বানাইতেছেন, একতলা, দুইতলা, 10তলা, 20তলা। আপনার সন্তানের জন্য যে বিল্ডিংটা বানাইছেন, ওই বিল্ডিংয়ে আপনার সন্তান শুয়ে শুয়ে ভালো কাজ করবে না খারাপ কাজ করবে, এইটার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে? যেই সন্তানের জন্য নামাজ বাদ দিলেন, রোজা বাদ দিলেন, যেই সন্তানের জন্য অন্যের হক মেরে বিল্ডিং বানাইলেন, সেই সন্তানটা আপনি মারা যাওয়ার পরে আপনার জন্য কোনো ভালো কাজ করবে, আপনার জন্য মসজিদ মাদ্রাসায় দান সদকা করে আপনাকে স্মরণ করবে, এই বিষয়ের কোনো গ্যারান্টি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সময় থাকতে সাবধান হয়ে যাও। ওয়াখশাউ ইয়াউমাল লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন পিতা সন্তানের কোনো উপকারে আসবে না। তাইলে এমন একটি দিন আসবে যেদিন পিতা তার সন্তানের কোনো উপকারে আসবে না। এখন আমরা দেখি সন্তান পিতার কোনো উপকারে লাগে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা তার সন্তানের জন্য কোনো উপকারে আসবে না, এমনকি ওই দিন সন্তানও পিতার কোনো উপকারে আসবে না। আল্লাহু আকবার। তাইলে এত মায়ার সন্তান, যেই সন্তানের জন্য বাবা সকাল থেকে বিকাল পর্যন্ত মাটি কাটার কাজ করে। মাটি কাটা সবচেয়ে বেশি কষ্টের কাজ, দেও দানবেও মাটি কাটার কাজ গেছে না। এই মাটি কাটার মতো কঠিন কাজ বাবা সারাদিন করলো ওই সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য। কিন্তু আমার আল্লাহ বলেন, ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইআ, সেদিন ওই সন্তানটা তোমার কোনো উপকারে আসবে না। আমার আল্লাহ বলেন, ওয়াখশাউ ইয়াউমান, সুতরাং বান্দারে, যেহেতু তুমিও তোমার সন্তানের কোনো কাজে লাগবে না, যেহেতু তোমার সন্তানটাও তোমার কোনো কাজে লাগবে না, সুতরাং ওই দিনটাকে তুমি ভয় করো।
তাহলে ওই দিনটাকে ভয় করার দরকার আছে না নাই? আমাদের ভিতরে ভয় আছে না? আমরা জানাজার নামাজ থেকে বের হইয়া যাই, যাওয়ার পথে আরেকজনের গাছ থেকে একটা ফল পাইড়া পকেটে কইরা নিয়া যাই সুযোগ পাইলে। এই ধরনের মানুষ আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আমাকে একটু সাপোর্ট করেন, আপনারা একটু কথা বলেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াখশাউ ইয়াউমান, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন সন্তান তোমার কোনো উপকারে আসবে না, আর সন্তানের জন্য তার পিতামাতাও কোনো উপকারে আসবে না। এই দিনটাকে যদি আমরা ভয় করি, আর আমি আরেকটি আয়াত তিলাওয়াত করেছি, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমার আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় তোমার রব বান্দারে, নিশ্চয় তোমার রব সব সময় তোমার উপর সতর্ক দৃষ্টি রাখেন। এজন্য আমাদের চলায় ফিরায়, আমাদের কাজে কর্মে সব সময় এই মন মানসিকতা রাখতে হবে, আমি যে কাজ করতেছি, আমি যে নামাজ পড়তেছি, আমি যে রোজা রাখতেছি, আমি যে সমাজের কাজ করতেছি, আমি যে গরিবকে সাহায্য করতেছি, আমি যে মসজিদের খেদমত করতেছি, সব কিছু একমাত্র আমার আল্লাহর জন্য। ঠিক না বেঠিক? এখন আমি যদি মনে করি আমি যে ওয়াজ করতেছি এইটা আমি আমার জন্য করতেছি, আমার ওয়াজ কাজে লাগবে না, আমার ওয়াজের কোনো মূল্য নাই। মসজিদের যারা দায়িত্বে আছেন তারা যদি মনে করেন যে আমি নাম কামানোর জন্য আছি, তাইলে এইটারও কোনো মূল্য নাই। যদি কোনো গরিব মানুষকে সাহায্য করেন, আর যদি মনে করেন আমি সমাজে নাম কামানোর জন্য সাহায্য করতেছি, আমার আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, বান্দারে তোমার সব কাজ, সব কিছু আমি সতর্ক দৃষ্টিতে রাখি। সুতরাং তোমার মনের ভিতরে যা আছে সেইটা আমি আল্লাহ জানি। নাম কামানোর জন্য কোনো কাজ করলে সেটা কাজে লাগবে না, ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। এটা কোরআনের আয়াত। এটা কি? কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দারে, ইন তুখফু মা ফি সুদুরিকুম, তোমার মনের ভিতরে কি আছে সেটা আমি আল্লাহ জানি। আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ, এবং তুমি যেটা প্রকাশ করো সেই জিনিসটাও আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে মানে না দেখাইয়া কোনো কাজ করার সুযোগ আছে? কোনো সুযোগ আছে? বাঁচার কোনো জায়গা আছে? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়া ছেড়ে পালানোর কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই। আপনি যদি রাগ করে বলেন যে আমার উপরে শুধু মুসিবত আর মুসিবত, অভাব আর অভাব, সব সমস্যা আমার, আমি আল্লাহর দুনিয়া ছেড়ে চলে যাব, পারবেন? আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারে, এই দুনিয়া ছেড়ে যদি আসমানেও চলে যাও, সিঁড়ি লাগাইতে লাগাইতে যদি আসমানের উপরে উঠে যাও, সেই জায়গায় গেলেও মৃত্যু তোমাকে ধরবেই ধরবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাহলে বাঁচার কোনো রাস্তা আছে? বাবারে, দুনিয়া এত দান্দাবাজি, এত ফিতনাবাজি, এত হিংসা, মারামারি, হানাহানি, এই সব কিছু করে কি লাভ হবে? একদিন তো সবাই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। সুবহানাল্লাহ, এমন একটি আয়াত আমার মনে হয়েছে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। সুবহানাল্লাহ পড়েন, এত সুন্দর অর্থ। আমার আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি, বান্দারে তোমার চক্ষুর চূড়া চাহনি, অর্থাৎ চোখ দিয়ে আমরা ইশারা মারি, অনেক সময় আছে যে ইশারা মারার লগে বহুত বড় কাম হয়ে যায়, আছে না এরকম? চোখ দিয়া বেটা যেমনি অমনে মারে, যা কুতাই লাগে, আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি, বান্দারে তোমার চক্ষুর চূড়া চাহনি, তোমার চক্ষু দিয়া ইশারা দিয়া চুরি কইরা যেটা করো সেই চূড়া চাহনিটাও আমি আল্লাহ দেখি। সুবহানাল্লাহ। তাইলে বাঁচার কোনো রাস্তা আছে? এটা কার কথা? জোরে বলতে হবে, একটু জোরে আওয়াজ দেন সবাই। এই যে ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, বান্দার চক্ষুর চূড়া চাহনিটাও যিনি জানেন, যিনি বুঝেন, তার নাম কি? আরো জোরে বলতে হবে।